আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাবি উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। وقال تعالى في موضع آخر: بسم الله الرحمن الرحيم. إن الذين يكتمون ما أنزل الله من الكتاب ويشترون به ثمنا قليلا أولئك ما يأكلون في بطونهم إلا النار ولا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত প্রশংসা, সমস্ত গুণকীর্তন, তারিফ সেই মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি এক এবং অদ্বিতীয়, যিনার কোনো শরীক নেই, লা শারীকা লা। তারপর পর আকায়ে নামদার তাজদার মদিনা মা আমিন আল্লাহ গুরুল আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফার প্রতি শত শত দরুদ ও শান্তি দ্বারা পরিচিত সকলে বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া আদায় করার দরকার যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে আজকের এই জুমার দিনে, শুধু জুমার দিনে নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বরকতময় মাসে মুহররমুল মুহররমুল হারাম মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনার পবিত্র ঘর মসজিদের মধ্যে আসার মতো তৌফিক দিয়েছেন, যার জন্য শুকরিয়া শুরু বলে আলহামদুলিল্লাহ। এই মুহররমুল হারাম এই মাসটা আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ করেছেন, অত্যন্ত ফজিলতময় মাস করেছেন, বরকতময় মাস করেছেন আল্লাহ রব্বুল আলামিন। তার কারণ, এর আগেও একবার একটা জুম্মায় আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে করতে কিছুটা সামথিং আমি আপনাদেরকে আঁচ দিয়েছিলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মুহররমুল হারাম মাসে আশুরার দিন, যেটাকে ইয়াউম আশুরা বলা হয়, ইয়াউমে আশুরা বলা হয়, মুহররমের দশ তারিখ যেটা বলা হয়, ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় কাজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনে আমাদের নবী আদম আলাইহিস সালামকে মাগফিরাত করেছিলেন, এমনকি ওই দিনে নবী ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে পরিত্রাণ দিয়েছিলেন। ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে বাঁচিয়েছিলেন। এরকম করে অনেকগুলো বিষয় আছে। এবং ওই দিনেই, ওই দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন হামজা গাছের তলায় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে।
কোন জায়গায় বললাম? হামজা গাছের তলায়। একটা যুদ্ধের মধ্যে যাওয়ার সময় ওই হামজা গাছ অতিক্রম করে যেতে হবে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠ থেকে নেমে যাই নামাজ বিছালেন হামজা গাছের তলায়, দুই রাকাত নফল নামাজ আদায় করলেন এবং হাত দুখানা তুলে আল্লাহর কাছে কান্না। পরক্ষণে সাথীরা জিজ্ঞাসা করেন, বলেন, হে আলী, কি ব্যাপার, এই গাছের তলায় তুমি নামাজ পড়লে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হ্যাঁ আমার সাথীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি হুসাইন নাকি এই গাছের তলায় শহীদ হবে, তাই আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই দোয়া করলাম, এই দরখাস্ত করলাম যে হে আল্লাহ, তোমার হাবিব আমাদের রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক জবান মুবারক দ্বারা আমি শুনেছি যে আমার সন্তান হুসাইন নাকি এই গাছের তলায় শহীদ হবে। ওগো আল্লাহ, ওই দিনে অবশ্যই যেন তুমি আমার সন্তান হুসাইনকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও, যেন ঈমান হারা না হয়ে যায়। এই দোয়া আমি আমার আল্লাহর কাছে করলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন করে কথাটা জানলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মারফতে জানলেন। হযরত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন ভাবে জানলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ থেকে জিবরাইলের মারফতে জেনেছেন। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন যতটা জানাতেন নবী আলাইহিস সালামদেরকে, নবী আলাইহিস সালামরা ততটাই জানতেন, তার থেকে এক চুল বেশি বা কম জানতেন। তো আল্লাহর মারফতে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে খবর দিলেন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইভাবে আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, যেদিনে এই গাছের তলায় তোমার বান্দা অর্থাৎ আমার সন্তান হুসাইন শহীদ হবে, ওই দিনে যেন আমার হুসাইন ঈমান হারা না হয়ে যায়, ওই দিনে যেন আমার হুসাইন ধৈর্য হারা না হয়, ওই দিনে যেন আমার হুসাইন ধৈর্য ধারণ করতে পারে। আমি আপনাদের সম্মুখে আজকে এই যে বিষয় নিয়ে আলোচনা করতে উঠেছি, আমি যখন বাড়িতে যাওয়ার পূর্বে আলোচনা করেছিলাম, আপনাদের সকলকেই বলেছিলাম যে আপনাদের কাউকে কোনো কিছুই করতে আমি নিষেধ করব না। আল্লাহর কসম, আজকেও আপনাদেরকে নিষেধ করব না, শুধুমাত্র আমি আলোচনা করব আল্লাহ তাবারক ওয়া তাআলা কোন সমস্ত বিষয়গুলো আমাদেরকে করার আদেশ দিয়েছেন, কোনগুলো আমাদের করা চলবে, কোনটা আমাদের ধর্মের মধ্যে ইসলামের মধ্যে, আর কোনগুলো ইসলামের মধ্যে পড়ে না, কোনগুলো নবী এবং নবীর সাহাবাদের অনুসরণের মধ্যে পড়ে না, সেই বিষয়ে আমি আলোচনা করব, কিন্তু কাউকে কিছুই করতে আমি নিষেধ করব না।
আগেও নিষেধ করি নাই, আজও নিষেধ করব না। যদিও আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারিমার মধ্যে বলেছেন যে তোমরা অন্যায় কাজ কর্ম যারা করে তাদের বাধা প্রদান করবে, তোমরা নিজেরাও অন্যায় কাজ করবে না। কিন্তু অন্য জায়গায় আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা বাকারার মধ্যে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহ ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আবার বলেছেন, আল্লাহ পাক বলছেন আমি যা গ্রন্থের মধ্যে প্রকাশ করেছি, বর্ণনা করেছি, তা যারা গোপন করে, তা যারা গোপন করে তার পরিবর্তে নগণ্য মূল্য গ্রহণ করে, মনে রাখুন যে আপনাদের এই মুসলিম পাড়া মসজিদের ইমাম সাহেব আজ এই মেম্বারে দাঁড়িয়ে আপনাদের সম্মুখে আলোচনা করছে, যেগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলার অপছন্দনীয়, যে সমস্ত কাজকর্মে আমার আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান, নারাজ হয়ে যান, সেই সমস্ত কথাগুলো আমি আপনাদের সম্মুখে আলোচনা করলাম না, বললাম না যে এই কাজ আমার আল্লাহ পছন্দ করেন না, এই কাজ আমার আল্লাহর রসুল পছন্দ করেন না, এই কাজ আমার আল্লাহর রসুলের সাহাবারা করেন নাই, এই কাজ চারটি বিশিষ্ট ইমাম হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আবু মালিক রহমাতুল্লাহ আলাইহি, হযরত হযরত আবু হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আবু শাফি রহমতুল্লাহ আলাইহি, বিশিষ্ট চারটি ইমাম, এই চারটি ইমামও পর্যন্ত এই সমস্ত কাজ পছন্দ করে নাই। এই কথা যদি আমি আপনাদের সম্মুখে আলোচনা না করি, আপনাদেরকে যদি না জানাই, তাহলে আমার এই বেতন নেওয়াটা, এই বেতন নেওয়াটা আমার জন্য হয়ে যাবে নগণ্য মূল্য নেওয়া, এটার পরিবর্তে যা কোরআনে কারীমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহ মিনাল কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন, আমি যা কিতাবের মধ্যে নাজিল করেছি, ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা, তারা যেগুলোকে তারা গোপন করে, আমি যেগুলো নাজিল করেছি তা যারা গোপন করে এবং তার পরিবর্তে তারা নগণ্য মূল্য গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদের সঙ্গে কাল কিয়ামতের ময়দানে কথা তো বলবোই না, বরং কাল কিয়ামত তারা ওই নগণ্য মূল্য যে নিচ্ছে এটা অন্য কিছু না, তারা অগ্নি ছাড়া, আগুন ছাড়া আর কিছুই ভক্ষণ করে না, তারা আগুন ছাড়া কিছুই ভক্ষণ করে না। আমি আপনাদের সম্মুখে যদি আমি আমার চাকরি বাঁচানোর ভয়ে, আমি যদি আমার পিঠ বাঁচানোর ভয়ে, আমি যদি আমার সম্মান বাঁচানোর ভয়ে আমি সব গোপন রেখে নিই, কাল কিয়ামতের ময়দানে এই বেতন নেওয়াটা এবং হাদিয়াগুলো নেওয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হয়ে যাবে আমার জন্য আগুন খাওয়ার সমতুল্য।
তাই আমি কাল কিয়ামতের ময়দানে যাতে আপাতত জনগণের পাপের ভার আমাকে যাতে নিতে না হয়, তার জন্য আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে উঠেছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ভালো জানেন যে আমি কাল কিয়ামতের ময়দানে আমার নিজের কাজকর্মের জন্য বা আমার নিজের দুনিয়াদারির ভিতরে আমি কতটা পাপ নিয়ে যেতে পারবো আর কতটা পুণ্য নিয়ে যেতে পারবো, সেটা আল্লাহ রাব্বুল আলামিন তিনিই ভালো জানেন। তবে জনগণের ভার কেন নিতে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন কথা বলবেন না বলেছেন কাল কিয়ামতের ময়দানে, এবং বলা হয়েছে যে তাদের জন্য আছে কঠিন থেকে কঠিন শাস্তি, তাদের জন্য যারা গোপন করে। তো আমি কেন বাবা নিজের পিঠ বাঁচাতে গিয়ে, সম্মান বাঁচাতে গিয়ে শাস্তি নিতে যাব? আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের মধ্যে গোটা বিশ্বের মধ্যে কটি জায়গায় কাবা রেখেছেন? খানায় কাবা কটি জায়গায় রেখেছেন? একটি জায়গায়। সর্বপ্রথম কোন কোন মসজিদটা আমাদের জন্য কেবলা ছিল? কোন মসজিদটা জানি আমরা? মসজিদ আকসা, যে মসজিদ বিরান হয়ে গেছিল, মসজিদ আকসা। তো আল্লাহর হুকুমে যদি কেউ প্রশ্ন করে তাহলে মসজিদে আকসা যখন কাবা ছিল, কেবলা ছিল, তাহলে সেই কেবলা পরিবর্তন হলো কেন? আমার আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে। কার হুকুমে? আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে কেবলা পরিবর্তন হয়, আর সেই থেকে নিয়ে এই পর্যন্ত কেন কিয়ামত পর্যন্ত ওই একটি কাবা থাকবে, ওই মক্কা শরীফে সেই কাবা মসজিদে হারাম সেটাই থাকবে, আছে এবং থাকবে। আজ আমরা মুসলমান, আমরা বেধর্মী ভাইদেরকে আর কি বলবো, যারা আমাদের কাবা ঘরে ইন্টারনেটের মধ্যে দেখা যায় যে কাবা ঘরের মধ্যে একজন ছেলেকে উঠে দাঁড়ানোর ছবি এঁকেছে বা কুকুর বিড়াল ইত্যাদি এইসব করেছে, তখন আমাদের রক্ত ফুলে ওঠে। কমেন্টের মধ্যে নানান লোক আমরা লিখে থাকি, হ্যাঁ মুসলমান, আজ আপনি বলুন আপনার ভাই কাবা ঘর তৈরি করেছে, কাবা ঘর তৈরি করে আজকে যখন নিচে রেখে দিচ্ছে, কুকুরে পেশাব করবে নাকি যে পেশাব করবে, কোন রকম আমাদের চিন্তা ভাবনা নাই। ধর্ম নিয়ে আমরা খেলা করছি মুসলমান, আজ আমার রসুলের রক্ত ঝরানো ধর্ম নিয়ে আমরা খেলা করছি। আজ আমরা বেধর্মীদের সঙ্গে কি মোকাবেলা করব, কি মোকাবেলা করব? আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত কাজ কর্মগুলোকে কখনোই প্রশ্রয় দেন নাই, পছন্দ করেন না, করেন না, করবেন না, করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কখনোই এই জিনিস পছন্দ করেন নাই, করবেন না। আমরা যে সমস্ত কাজ কর্মগুলো করছি তারও তো অনুসরণ থাকতে হবে, কারো তো অনুসরণ থাকতে হবে। আপনি যাই করুন না কেন, মুসলমান যখন আপনি চারটি বিশিষ্ট ইমাম, এই চারটি ইমামের মধ্যে কোনো একজন ইমামের অনুসরণকারী তো অবশ্যই আপনি।
যদি বলেন না আমি চারটে ইমামের মধ্যে কোনো ইমামের অনুসরণকারী না, তাহলে আপনি মুসলমানই না। চারটে ইমামের মধ্যে যদি আপনি বলেন আমি কোনো ইমামের অনুসরণকারী না, তাহলে আপনি মুসলমানই না, তাহলে আপনি সেই এজিদের দলের মধ্যে পড়ে যাবেন যে এজিদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা, যার দল এজিদের দল যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটাকে কেটে, গর্দানটাকে কেটে ছোড়ার ডোকার মধ্যে নিয়ে তারা নাচতে নাচতে, বাজনা বাজাতে বাজাতে, ঢোল বাজাতে বাজাতে আনন্দ করতে করতে গিয়েছিল ওই দশ তারিখের দিনে মুহররম মাসে। আর আজ আমরা সেগুলোই, আল্লাহর কসম আমি কাউকে মানা করছি না, কাউকে দুঃখ দেওয়ার জন্য কথা বলছি না, কাউকে ব্যথা দেওয়ার জন্য কথা বলছি না। আমাদের অনেকের ধারণা থাকে এইগুলো আমরা বছর একবার করে করছি তার কারণ ধর্মীদেরকে ভয় দেখানোর জন্য। না ভাই সকল, আপনি আপনার ওজনটা তাদের কাছে বের করছেন, দেখাচ্ছেন, প্রকাশ দিচ্ছেন। দেখো ভাইরা, আমি তোমাদের কত ভয় করি, তার জন্য আজ ছোড়া তরবারির লাঠি সোটা নিয়ে বেরিয়েছি, ভয় করি বলে। দেখুন, চিন্তা করুন, আজ ছোটবেলা থেকে আপাতত আমি দেখি নাই কোন রামনবমীতে ধারালো ছোড়া নিয়ে ঘুরতে। আজ আমাকে আপনাকে দেখে, আমার আপনার কাজকর্ম দেখে তারা আপনি ঘুরছেন ভোতা ছোড়া নিয়ে, আর তারা ধারালো ছোড়া নিয়ে এই রামনবমীতে ঘুরে বেড়াবে। বলুন ভুল বলছি কি? প্রকাশ্য ভাবে আজ মুসলমান আমরা আল্লাহর প্রতি ভরসা রাখি না। চল্লিশ জন মাত্র সাহাবা, চল্লিশ জন মাত্র সাহাবা, আর বলা হয়েছে চার শত কাফের, চার শত থেকে চার হাজার এমন কিছু বলা হয়েছে কাফের, তাদের সঙ্গে লড়াই করেছিলেন চল্লিশ জন সাহাবা। সেই চল্লিশ জন সাহাবা, তাদের তো কই আল্লাহ ছাড়া কারোর ওপর ভরসা ছিল না, নিজের ক্ষমতার ওপর অহংকার ছিল না। আজ মুসলমান আমরা নিজেদের ক্ষমতার ওপর ভরসা করি, আল্লাহর উপর ভরসা রাখি না। কেমন মুসলমান, কেমন আমরা সাহাবাদের অনুসরণকারী, কেমন নবীর প্রেমিক, কেমন নবীকে অনুসরণকারী। আল্লাহু আকবার। যেনারা এই ধর্মের জন্য, যেনারা এই ইসলামের জন্য নিজেদের গর্দান কাটিয়েছেন, যেনারা এই ইসলামের জন্য নিজেদের বিবি বাচ্চাকে দেওয়া করেছেন, তেনাদের শহীদের আনন্দ নিচ্ছি। নাউজুবিল্লাহি মিন যালিক। আমরা তেনাদের শহীদের আনন্দ নিচ্ছি। এই সমস্ত কাজকর্ম করা মানেই হচ্ছে আমাদের তাদের শহীদের আনন্দ নেওয়া। কোন আলেম, কোন আলেম যদি আমাকে দেখিয়ে দেয়, কোন আলেম যদি আমাকে প্রমাণ দিতে পারে যে হে মৌলবী, এই মুসলিম পাড়ার ইমাম, তুমি ভুল বলছো, মরছিয়া হাদিসে আছে, মরছিয়া সাহাবা অমুক সাহাবা করেছে, মরছিয়া অমুক তাবে তাবিঈন করেছে, মরছিয়া ওই অমুক আউলিয়া করেছে, যদি দেখিয়ে দেয়, আল্লাহর কসম বলছি আমি নিজে বুলেট মারব।
আল্লাহর কসম করলাম, নিজে ব্লেড মারব। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজের শরীর থেকে রক্ত ঝরানো হারাম। আর বিভিন্ন জায়গায় দেখা যায় যে জিঞ্জিরে বেঁধেছে, শিকলে মারবা, হোসেনের মহব্বত মারবা, ওই করতে করতে যদি মারা যায়, আল্লাহর কসম বলছি, ডাইরেক্টলি সে জাহান্নামে যাবে। ওই করতে করতে যদি মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন যে কাজকর্ম পছন্দ করে না, আমরা সেই কাজের দিকে দৌড়ছি। আর আমি বলি যে আমি আল্লাহকে বড় ভালোবাসি, আমি নবীকে বড়ই ভালোবাসি। আরে আমার আল্লাহ যে ইবাদতের জন্য তাগিদ দিয়েছেন কোরআনের জায়গায় জায়গায় বিভিন্ন রকম ভাবে, যে নামাজের কথা, পাঁচ টাইম নামাজের কথা বলেছেন, তার সাথে সাথে আব্বা মায়ের সেবার কথা বলেছেন, আব্বা মায়ের হকের কথা বলেছেন, এবং পাড়া প্রতিবেশীর হকের কথা বলেছেন, নিজের বিবি সন্তান সন্ততির হকের কথা বলেছেন। সেগুলোর দিকে আমরা লক্ষ্য রাখি না, সেগুলো আমরা মানার চেষ্টা করি না। কিন্তু যেগুলোতে আমার আল্লাহ যেগুলোতে আমার আল্লাহ শাস্তির ওয়াদা রেখেছেন সেইগুলোর দিকে আমরা ছুটছি। কেন আপনি বলবেন যে আমি জানি না, এগুলো আমার জানা ছিল না তাই হয়ে গেছে? কেন আপনি মুসলমান না? আপনি তো মুসলমান, তাহলে আপনার জন্য তো ফরজ ইলম শিক্ষা করা, ইলম অন্বেষণ করা, জ্ঞান অন্বেষণ করা, দ্বীন অন্বেষণ করা আপনার জন্য তো ফরজ। ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক মুসলমানের জন্য ফরজ হলো দ্বীন অন্বেষণ করা, অর্থাৎ দ্বীনের ইলম অর্জন করা, জ্ঞান অর্জন করা। তাহলে আপনি আমি কি মুসলমান না? আমার আপনার কি অধিকার নেই যে আমি দ্বীন শিক্ষা করব, ইলম অর্জন করব? জি, আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানের এত উন্নতি দিয়েছে, ইলমের এত উন্নতি দিয়েছে, তবু আমরা এখনো পর্যন্ত জাহেলিয়াতের মধ্যে পড়ে আছি। আমরা তবু এখনো জাহেলিয়াতের মধ্যে। আমি অনুরোধ করব আপনাদের সকলকে, আমি নিষেধ করছি না, আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে আমার আল্লাহ রব্বুল আলামিনের অপছন্দনীয় কাজ করবেন না। কারণ আল্লাহ যদি কারোর উপর অসন্তুষ্টি হয়ে যায় তাহলে কিন্তু সে ব্যক্তি বরবাদ হয়ে যাবে। আর আল্লাহ যদি কারোর প্রতি সন্তুষ্ট হয়ে যায়, রাজি হয়ে যায়, তাহলে কিন্তু জেনে রেখে দেন ওই ব্যক্তি কিন্তু সফল কাম হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে, ওই ব্যক্তি হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে যদি আমার আল্লাহ রাজি হয়ে যায়। বলি আমরা এমন কোন ব্যক্তি আছি যে আমার আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট হোক না, জাহান্নামে দেবে তো জাহান্নামে দেবে তো কি হয়েছে, জাহান্নামে যাবো, এরকম বলার মতো কোনো ব্যক্তি আছে? কেউ নাই। ভুল করেও যদি কথোপকথনের মধ্যে, তর্ক বিতর্কের মধ্যে যদি কেউ বলে দেয় এই জাহান্নামী তুই, চামড়া গুটিয়ে, চামড়া গুটিয়ে যাবে। ভুল করে যদি কথাই কথাই যদি বলে দেয় কোনো একটা ভুল ভুল হওয়ার কারণে যে তুমি তো বেঈমান হে, তাকে আর ফিরে বাড়ি যেতে হবে। কিন্তু আদৌ সে জানলো না যে বেঈমান অর্থটা কি, কিন্তু আঘাত লাগে। আর যদি সে অর্থ জানে তাহলে সে বেঈমানের খাতা থেকে নাম কাটিয়ে ইমানদারের দিকে আসছে। যদিও সে অর্থ বোঝে, তো সে বেঈমান খাতা থেকে নাম কাটিয়ে ইমানদারের খাতাতে নাম আর লিখাচ্ছে। তাহলে কেমন জ্ঞানী আমরা! আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে আপনাকে আশরাফুল মখলুকাত করেছেন, তাহলে কেমন আমরা আশরাফুল মখলুকাত, কেমন শ্রেষ্ঠ আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন, কেমন শ্রেষ্ঠ যে আমার বুঝ শক্তি ঠিকঠাক কাজ করছে না, আমার জ্ঞান ঠিকঠাক কাজ করছে না। আমরা শুধু পৃথিবীতে দুনিয়াবি শারীরিক দিক দিয়ে আমরা কি মানসিক রোগী দেখছি, কিন্তু দেখেন মানসিক রোগী যা আছে আছে, কিন্তু জেনে রাখবেন আসল মানসিক রোগী তারাই যারা আল্লাহর থেকে দূরে সরে থাকে। আসল মানসিক রোগী তারাই যারা আল্লাহর থেকে দূরে সরে থাকে, আল্লাহর রসুলের থেকে দূরে সরে থাকে, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের সেই কুরবানিগুলোকে ভুলে গিয়ে থাকে। আর আমরা কথায় কথায় আছি শুধু ওলিয়া উলিয়াদেরকে বদনাম করে থাকি, ওলিয়া উলিয়াদের বদনাম করে থাকি। অনেক জায়গায় আছে, দেখা গেছে অনেক জায়গায় আছে, আমি নিজের কানে শুনেছি, আমাকে উত্তর দিয়েছে যে আমাদের পীর সাহেব বলেছে, চড়িয়ে দাঁত ঝরিয়ে দেওয়া হয়, খামাখায় পীর সাহেবের বদনাম করতে। আরে তিনি তো আল্লাহর ওলি, তিনি আল্লাহর আউলিয়া, তিনি আমার নবীকে ছাড়া তিনি সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের কুরবানির কথাগুলোকে ভুলে গিয়ে ভুলে যান নাই এবং তারপরে তিনি পীর হন নাই। তিনি আমার রসুলের এবং রসুলের সাহাবাদের কুরবানির কথাগুলোকে অক্ষরে অক্ষরে স্মরণ রেখেছেন এবং আমার রসুলকে তো মেনেছেন, আমার রসুলের তরিকা তো মেনেছেনই, আমার রসুলের সাহাবাদেরকে অনুসরণ করেছেন, তবেই গিয়ে তিনি আউলিয়া হতে পেরেছেন, তবেই গিয়ে তিনি আউলিয়া হতে পেরেছেন। আর আমরা সেরকম ধরনের একজন আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর প্রেমিক বান্দা, তার বদনাম করে বসি। কাল কিয়ামতের ময়দানে পাকড়াও হতে হবে, কাল কিয়ামতের ময়দানে পাকড়াও হতে হবে। যাই কিছু আমরা জমিনের বুকে করে যাচ্ছি না কেন, সেই সমস্ত বিষয়ে যখন আমরা গোপন করার চেষ্টা করব, মিথ্যা কথা বলার চেষ্টা করব, সূরা ইজাজুল জিলাতের মধ্যেই বলা আছে যে সূরা অনেকের মুখস্থ আছে, ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এই সূরা কি আমাদের মুখস্থ নাই? অনেকের মুখস্থ আছে। এই সূরার মধ্যে একটি আয়াত কারিমার মধ্যে বলা আছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই জমিন আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দান করবে।
এই জমিন আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে কাল কিয়ামতের ময়দানে, যে এই জমিনের বুকে দাঁড়িয়ে, জমিনের উপরে দাঁড়িয়ে কখন, কোথায়, কোন সময়ে, কোন বছরে, কোন মাসে, কোন দিনে, কোন ঘড়িতে আপনি কোন কাজটা করেছেন আল্লাহর অপছন্দনীয়, সেই কাজের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে দেবেন। এক চুল পরিমাণে এদিক ওদিক হবে না। আর যদি আপনি কোনো ভালো কাজ করে থেকেছেন সেটাও পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রকাশ করবে এই জমিন, এক চুল কম বেশি করবে না, এক চুল গোপন থাকবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন এই দুটো আয়াত কারিমার মধ্যে বলে দিয়েছেন। বলছেন যে যদি যাররাত থেকে যাররা পরিমাণেরও তুমি খারাপ কাজ করে থাকো, পাপের কাজ করে থাকো, তার বদলা তোমাকে গ্রহণ করতে হবে, পেতে হবে। আর যদি যাররা থেকে যাররা পরিমাণেরও তুমি ভালো কাজ করে থাকো, নেক আমল করে থাকো, তারও বদলা তোমাকে পেতে হবে। তাই আমার সকলকে আবেদন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই মুসলিম পাড়ার ইমামকেও দাঁড় করাবে কাঠগড়ায়। আমি যদি আপনাদের সম্মুখে আলোচনা না করি, কাল কিয়ামতের ময়দানে আপনাদেরকে যদি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ফয়সালা শোনায়, তো আপনাদের আগে আমাকে বলবে তুই বেটা আগে যা। আমি যখন প্রশ্ন করবো আল্লাহ কেন, কি ব্যাপার, আমাকে আগে জাহান্নামে যেতে বলছো? আল্লাহ আমাকে বলবে যে তুই কি কাল দুনিয়ার বুকে থাকা অবস্থায় মুসলিম পাড়ায় ইমাম ছিলিস না? তোর সামনে আমার অপছন্দনীয় কাজ হতো তোর বর্তমানে, আর তুই সেগুলোর বিষয়ে আলোচনা করিস না, তুই নিষেধ করতে পারিস না, নিষেধ করতে হবে না, কিন্তু তোকে আলোচনা করার দরকার ছিল, করিস না কেন? ওই সামান্য সাত হাজার টাকার জন্য। তো যা, আর সাত হাজার টাকা অমনি করে কত সাত হাজার খেয়েছিস, সেগুলো যা জাহান্নামে গিয়ে ঝলসা। বুঝতে পারলাম কিনা? তো আল্লাহ রব্বুল আলামিন যাতে করে আমাকে আমার নিজের কর্মের জন্য না, অন্যের কর্মের জন্য জাহান্নামে না পাঠাই, তার জন্য আমি আপনাদের কাছে আলোচনা করেছি। আমার একটাই আবেদন সকলকেই যে আমরা সকলে আল্লাহ ভীরু হওয়ার চেষ্টা করি, সকলের নবী প্রেমিক হওয়ার চেষ্টা করি, নবীর দুশ্মন যেন না হয়, সাহাবাদের অনুসরণ করি। যেখানে আমার রসুল বলেছেন যে আমার এক একটা সাহাবা এক একটা নক্ষত্রের ন্যায়, আমার যে কোনো একটা সাহাবাকে যদি মানে অনুসরণ করে দুনিয়া যাপন করলো, সে যেন জান্নাতে প্রবেশ করবে, আমার রসুল বলেছেন। তাহলে আমরা এই সবগুলো বাদ দিয়ে, সবগুলো ছেড়ে দিয়ে কেন যারা আমার রসুলের দুশ্মন ছিল, যারা আমার রসুলের সাহাবাদের দুশ্মন ছিল, তাদের আনন্দে সামিল হচ্ছে? আমি একটাই কথা আপনাদের সকলকে বলবো, একটাই জিনিস আমি বারণ করব যে ইনশাআল্লাহ তাআলা আমরা জীবনে যতদিন হায়াতে জিন্দেগিতে থাকবো, কখনো আমরা আমার আল্লাহর রসুল এবং রসুলের সাহাবাদের দুশমনদের আনন্দে সামিল হব না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।